বিসমিল্লাহির রহমানির রহিম। মানব উন্নয়ন ও রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে মোহাম্মদ সজীব হোসেন আজকে আমাদের শ্রদ্ধাভাজন ভাইয়ের নাম কি জানো, গিয়াসউদ্দিন ভাইয়ের ব্লাড দেওয়ার জন্য গাংনীতে এসে ব্লাড দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ ছোট ভাইকে তার মূল্যবান লাল ভালোবাসা প্রদান করার জন্য এবং অসহায় ও মানুষের পাশে এভাবে যেন বাকিটা জীবন থাকতে পারে। সকলে সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সামনের টিম আর পাশে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খারাপ লাগলে বলবো, হ্যাঁ।
ভাই, জি ভাই। আচ্ছা, নাম্বার দিয়ে দেন, আমরা কথা বলছি, ব্লাডটা টানায় কথা বলছি। উনি এ পজিটিভ লাগবে, কুষ্টিয়া সদরে আছে রোগী? আচ্ছা আচ্ছা।
জি।
বাইরে গেলে গরমের অনুভূতি বোঝা যাচ্ছে।
এখানে অত গরম না।
না, আমি এই জন্য ভাইকে বারবার জিজ্ঞেস করছি যে ভাই গরমের যে অবস্থা, আপনার কোনো সমস্যা হবে?
এখানে আবহাওয়া ভালো আছে, আল্লাহর রহমতে সমস্যা।
আর যে গরম পড়ছে, এই গরমে কিন্তু সবাই ব্লাড দিতে যাচ্ছে না।
হুম।
অনেকটা মানে এই কয়েকদিন ধরে একই অবস্থা।
বিশেষ করে যারা বাইরে কাজ করছে, বাইরের মার্কেটিং না,
ও, যারা ইয়েতে কাজ করে এদের দ্বারা দেওয়া সম্ভব। মার্কেটিং এ যারা জব করে বা হচ্ছে মাঠে ঘাটে।
এদের দেওয়া সম্ভব না, কারণ এত প্রচণ্ড রোদ। একজন বললো যে আমি ভুট্টা ব্যবসা করতেছি, এখন ব্লাড দিতে পারবো না, আমার নিজের শরীর নিয়ে আমি মানে খুব পেরেশানি আছি, অনেক দৌড়াদৌড়ি করা লাগে, অনেক কষ্ট করা লাগে, এই কারণে আমি আসতে পারছি না, আমি দুঃখিত।
এই কথাটা বুঝলেন কেন?
কালকে বললো একজন,
তো
কালকে রাতে 10টার সময় একজন দিয়ে গেল।
আমি ওই গ্রুপে বলে দিছি যে আপনার হচ্ছে সকাল 10টার মধ্যে নিতে হবে, আর না হলে আপনার হচ্ছে সন্ধ্যার পরে।
তারপর নাহলে তো হবে না।
এগুলো না।
নাহলে তো সম্ভব না, কারণ একজনের ক্ষতি করে তো আরেকজনের উপকার করা সম্ভব না।
ও বলছে যে ভাই নিজের।